এই সপ্তাহে রাশিফল অর্থাৎ এই সপ্তাহে মেষ থেকে মীন পর্যন্ত সমস্ত রাশির সম্পূর্ণ রাশিফল জানানো হবে। সঙ্গে সমস্যা থাকলে তার জন্য যে সমাধান, তার জন্য শাস্ত্রীয় কিছু উপায় এবং উপাচার এখানে উল্লেখ করা হবে। এই সমস্ত উপাচারগুলো যদি সঠিকভাবে করা যায় তাহলে কিন্তু যত বড়ই সমস্যা হোক না কেন সেখান থেকে কিছুটা কিছুটা সমাধানের জায়গা অবশ্যই তৈরি করে। কথা বলে রাখি, আপনাদের প্রথমে জানতে হবে নিজের সঠিক রাশি। অর্থাৎ আমি কেন বলছি এই কথা, অনেকে আমাদের ফোন করেন, কমেন্ট করেন, দেখা যাচ্ছে ওনার জন্মকালীন রাশি যেটা হওয়া দরকার ছিল সেই অনুযায়ী যে নাম হওয়া উচিত ছিল বা যে অক্ষর দিয়ে নাম হওয়া দরকার ছিল সেই নাম কিন্তু ওনার মধ্যে নেই। তাই ওনারা রাশিফল যখন দেখেন তখন ওনার নাম অনুযায়ী দেখাবার চেষ্টা করেন, নাম অনুযায়ী রাশিফলটা ম্যাচ করার চেষ্টা করেন যে আমার অমুক নামে তাই আমার অমুক রাশি। এটা কিন্তু রাশি সাপেক্ষে নাম নয়। তাই কি হয়, রাশি সাপেক্ষে নাম না হওয়ার জন্য কিন্তু রাশি তার যে ফলাদেশ সেটা কিন্তু অনেক সময় ম্যাচ করতে চায় না। তাই প্রথমে জানতে হবে আপনার জন্মকালীন সময় অনুযায়ী নক্ষত্র এবং রাশি চক্র অনুসারে, আপনার শতপদ চক্র অনুসারে আপনার কি নাম, সেই নাম অনুযায়ী কিন্তু আপনার রাশির যে ফলাদেশ সেটা নির্ণয় এবং সেখান থেকে আপনার রাশিফল নিজের সাথে ম্যাচ করার চেষ্টা করবেন। তাই প্রথমেই দরকার পড়বে আপনার কি রাশি এবং কোন নক্ষত্র জানার প্রয়োজন থাকবে। অনেকেই জানেন, অবশ্যই জানেন, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে হয়তো সঠিক রাশিটা জানেন না। নামটা আপনার ম্যাচ করছেন অমুক নাম, তাহলে অমুক রাশি, কিন্তু আদৌ সেই নামটা কিভাবে এসেছে জানার দরকার থাকবে। আদৌ যদি রাশি অনুযায়ী নাম না হয়ে থাকে রাশি, তাহলে তাতে আপনার ম্যাচ করবে না কখনোই এই ফলাফল। তাহলে প্রথমে দেখে নিচ্ছি মেষ রাশির সাপেক্ষে ফলাদেশ করছে। প্রথমে বলবো মেষ রাশি জাতক জাতিকারা এই সপ্তাহে কিন্তু অনেকটা উত্তম ফল পেতে চলেছেন। অনেক বিষয়ে কিন্তু ভালো ফল পেতে চলেছেন। স্বাস্থ্য বিষয়ে ভালো ফল, উচ্চ শিক্ষার বিষয়ে ভালো ফল, সাংসারিক জীবনের ক্ষেত্রে ভালো ফল এবং যে কোনো মামলা মোকদ্দমা জড়িত সমস্যা যেগুলো ছিল সেটা কিন্তু অনেকটা এই সপ্তাহে ভালো দিকে যেতে চলেছে। অর্থাৎ আপনার দিকে অনেকটা ভালো লক্ষ্য করা যাবে। যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে অনেকটা ভালো দেখা যাবে। তবে সিদ্ধান্তহীনতা একটা সমস্যা আসতে পারে, সিদ্ধান্ত নিতে গিয়ে সমস্যা আসতে পারে, ভুল সিদ্ধান্তের জন্য কিন্তু সমস্যা আসতে পারে। বিজনেসে হতে পারে অথবা কর্মক্ষেত্রে হতে পারে। ভুল সিদ্ধান্তের জন্য, ভুল কোনো কার্যকলাপের জন্য কিন্তু আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। সেটা বিজনেসের ক্ষেত্রে হতে পারে, আপনার ব্যবসার ক্ষেত্রে সঙ্গে সঙ্গে আপনার কর্মক্ষেত্রে হতে পারে এই জায়গাটা, এই সমস্যাটা। তাই সঠিকভাবে একটু চিন্তা ভাবনা করে পদক্ষেপে এগোন এবং কার্যকলাপের সঙ্গে যুক্ত হন।
হঠাৎ করে ভুল কিছু কাজে যুক্ত হয়ে যাওয়া, তার জন্য কিন্তু বিশেষভাবে সমস্যা আসা এবং আপনার প্রতি বিশেষভাবে একটা সামাজিক নিন্দার মতো কথাবার্তা, এটা কিন্তু একটা হওয়ার জায়গা তৈরি করতে পারে। বাকি সমস্ত কিছু কিন্তু মেষ রাশির জন্য অনেকটা ভালো লক্ষ্য করা যাচ্ছে। দ্বিতীয়ত রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু অনেকটা ভালো ফল পাবে, সঙ্গে কিন্তু অর্থ সমস্যা লক্ষ্য করা যেতে পারে, আর্থিক সমস্যা লক্ষ্য করা যাবে, হওয়া কাজগুলো হতে নাও পারে, অর্থাৎ যে কাজ আপনার চলছিল হঠাৎ করে এই সপ্তাহে এই কাজটা বন্ধ হতে পারে এবং কিছুদিনের জন্য একটা স্থগিতের বা স্থগিত হতে পারে যে কোনো কাজ আপনার ক্ষেত্রে। বিশেষ করে ঘর বাড়ির যে কাজগুলো সেটা কিন্তু অনেকটা কিছুদিনের জন্য বন্ধ হওয়ার সম্ভাবনা থাকতে পারে। ফাইন্যান্সিয়াল কন্ডিশনের কিছুটা নর্মাল ভাব, অর্থাৎ ফাইন্যান্সিয়াল কন্ডিশন খুব একটা গ্রো হবে না, এখানে ফাইন্যান্সিয়াল কন্ডিশন একটা নির্দিষ্ট জায়গাতে গিয়ে থামবে, অর্থাৎ আপনি যেভাবে আশা করছিলেন সেই ফাইন্যান্সিয়াল অবস্থা নাও হতে পারে। এক্ষেত্রে অকারণে ব্যয়ভাব বৃদ্ধি পেতে পারে। স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকতে হবে। পড়াশোনা যারা করছেন, প্রিপারেশন নিচ্ছেন উচ্চশিক্ষার জন্য বা বিদেশে গিয়ে প্রতিষ্ঠা লাভের জন্য, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা শুভ ফল বা শুভ খবর বা শুভ যোগের জায়গা তৈরি করতে পারে এই সপ্তাহ। পরবর্তী রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে এই সপ্তাহ কিন্তু অনেকটা ভালো ফল, সঙ্গে দুশ্চিন্তামূলক কোনো ঘটনা, দুশ্চিন্তার সঙ্গে যুক্ত হওয়া, মানসিক প্রেশার, এগুলো কিন্তু বৃদ্ধি পাওয়ার জায়গা তৈরি করতে পারে। যারা প্রিপারেশন নিচ্ছেন উচ্চ এডুকেশনের জন্য, বিদেশে গিয়ে পড়াশোনার জন্য, তাদের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহ নতুন খবর, নতুন কিছু বার্তা আপনার জন্য অপেক্ষা করছে, এটা বলা যেতে পারে। স্বাস্থ্য অনেকটা ভালো থাকবে, ব্যবসা বাণিজ্য অবশ্যই ভালো থাকবে। নতুন ব্যবসার প্ল্যানিং, নতুনভাবে নতুন করে ব্যবসা শুরু করা, এরকম কিছু যোগ কিন্তু এক্ষেত্রে লক্ষ্য করা যেতে পারে। পরবর্তী রাশি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে যে যোগ তৈরি হয়েছে ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে ব্যয়ভাব বৃদ্ধি পাবে, অকারণে আর্থিক সমস্যা লক্ষ্য করা যেতে পারে। নিজের চিন্তা অর্থাৎ নিজের ভুল সিদ্ধান্তের জন্য আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। ব্যয় কিন্তু বৃদ্ধি পাওয়ার যোগ তৈরি করছে। সঙ্গে কিন্তু বিভিন্ন নতুন জিনিসপত্র কেনাকাটার সুযোগ বা কেনাকাটার একটা হিড়িক পড়তে পারে, অর্থাৎ হঠাৎ করে না চিন্তা ভাবনা ঠিকঠাক করেই কিন্তু নতুন কোনো জিনিস কেনাকাটা করতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনার অর্থ একটা বিশেষ খরচার জায়গা তৈরি করতে পারে। বাকি ওভারঅল কিন্তু এক্ষেত্রে ভালো দেখা যাচ্ছে। সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে জাতক জাতিকারা একটু প্রেশার থাকবেন, অর্থাৎ অর্থজনিত সমস্যা, অকারণজনিত সমস্যা, অর্থজনিত সমস্যা বা ফাইন্যান্সিয়াল সমস্যাকে বলা হচ্ছে।
উপার্জনের ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে। ব্যবসার ক্ষেত্রে একটু কিছুটা লস হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কর্মক্ষেত্রে উন্নতি হবে, কিন্তু অকারণবশত কাজের প্রেশার বৃদ্ধি পেতে পারে। ভুল কথাবার্তার জন্য কর্মক্ষেত্রে আপনাকে বিশেষভাবে চিন্তাগ্রস্ত হতে পারে বা কর্মক্ষেত্রে বিশেষভাবে আপনাকে মান সম্মান নিয়ে একটা টান পোড়ানোর মধ্যে পড়তে হতে পারে এই সপ্তাহে। কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে এই সপ্তাহ কিন্তু একটু স্বাস্থ্য সমস্যা লক্ষ্য করা যায়। বিশেষভাবে স্বাস্থ্য দিকে একটু নজর দিতে হবে। ছোট বাচ্চাদের ক্ষেত্রে বিশেষভাবে স্বাস্থ্যের দিকটা বিশেষ করে নজর দিতে হবে। বিদ্যা ক্ষেত্রে নতুন সুযোগ, নতুন সুযোগ সুবিধা প্রাপ্তি এবং আপনার যা লক্ষ্য সেই লক্ষ্যের অনেকটা পথ এক্ষেত্রে আরো বেশি উজ্জ্বলতম লক্ষ্য করা যেতে পারে, আরো বেশি প্রকাশ লক্ষ্য করা যাবে। যারা স্বাস্থ্য সমস্যা ভুগছিলেন তাদের কিছুটা স্বাস্থ্য ভালো হওয়ার সম্ভাবনা এবং ভালো যোগ সৃষ্টি করছে, সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে, স্বাস্থ্যগত সমস্যা থেকে বেরিয়ে আসার যোগ তৈরি করতে পারবে ক্ষেত্রে। যাদের ক্ষেত্রে যারা বিদেশে যাওয়ার জন্য তৈরি হচ্ছেন তাদের ক্ষেত্রে ভালো বলা যায় অনেকটা ক্ষেত্রে। বয়স্কদের চিন্তা হলেও এটা কিন্তু সমাধানের রাস্তা, অর্থাৎ চিন্তা আসবে, সেই চিন্তাকে নিজে কভারেজ করার মতো ক্ষমতা আপনার মধ্যে বৃদ্ধি পাবে। তাই যাতে চিন্তা থেকে নিজেকে সরানো যায়, চিন্তামুক্ত হওয়া যায়, তার দিকে নজর রাখা দরকার থাকবে ক্ষেত্রে। পরবর্তী রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে এই সপ্তাহ একটু ব্যয় ভাব বৃদ্ধি পাবে, স্বাস্থ্য সমস্যা বৃদ্ধি পেতে পারে। আত্মীয় স্বজনদের মধ্যে যে সম্পর্ক, সুসম্পর্ক, সেটা কোনো কারণে ভেস্তে যাওয়া বা একটা সমস্যার সম্মুখীন হতে হতে পারে। এই সপ্তাহ আপনার জন্য পারিবারিক স্বচ্ছন্দ বৃদ্ধি পাবে, দাম্পত্য লাইফ ভালো থাকবে, প্রেমজ সম্পর্ক বৃদ্ধি পাবে এবং নতুন সিদ্ধান্তে আসার সুযোগ বৃদ্ধি পেতে পারে এই সপ্তাহে। কর্মক্ষেত্রে যেমন ভালো, বিজনেসের ক্ষেত্রে কিন্তু একটু ব্যয় ভাব বৃদ্ধি পেতে পারে। যে চুক্তিগুলো বিজনেসের জন্য হয়েছিল বা ব্যবসার জন্য যে চুক্তি, সেটা কোনো কারণে রিশিডিউলের জন্য অপেক্ষা করা, এগুলো কিন্তু হওয়ার জায়গা তৈরি করতে পারে এই সপ্তাহ। পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখা যাবে এই সপ্তাহে মানসিক টেনশন বৃদ্ধি পাওয়ার যোগ, নতুন কেনাকাটার একটা সুযোগ বৃদ্ধি পাওয়া, ওখানে ঋণগ্রস্ত হওয়া, ঋণের যে সুযোগ সেই সুযোগকে নিতে গিয়ে নিজেকে ঋণের মধ্যে জড়িয়ে ফেলানো, এই যোগ আসতে পারে। মাথা ঠান্ডা করে চলতে হবে, অর্থাৎ মাথা উত্তেজনা অর্থাৎ রাগ, ক্রোধ এগুলো বৃদ্ধি পেতে পারে। অকারণে বচসা, অশান্তি, সমস্যার মধ্যে জড়িত হওয়ার জায়গা তৈরি করতে পারে এই সপ্তাহে। রাস্তাঘাট একটু দেখে শুনে পেরোবেন। স্বাস্থ্যগত সমস্যার সঙ্গে সঙ্গে হালকা কিছু চোট প্রাপ্তির জায়গা তৈরি করতে পারে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য।
বিদ্যাক্ষেত্রে ভালো, স্বাস্থ্য অনেকটা ভালো দেখা যাচ্ছে এক্ষেত্রে। পরবর্তী রাশি ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে দেখা যাবে এই সপ্তাহ অনেকটা নতুন সুযোগ বৃদ্ধি পাবে, কিন্তু এই সুযোগকে পেতে গিয়ে নিজেকে অনেক সময় অতিবাহিত হতে পারে বা ধৈর্যশীল হতে হবে। ধৈর্য রাখুন নিজের প্রতি, সেই জ্ঞান অর্জনের জায়গা কিন্তু বৃহস্পতি এখানে দিয়ে থাকবে। ধনুরাশি জাতক জাতিকারা কিন্তু ধৈর্যশীল হবেন তো ভালো ফল পাবেন। এতে এই সপ্তাহে একটু ধৈর্য নিয়ে থাকুন। হঠাৎ করে কোনো কিছু চিন্তা ভাবনা করে লগ্নি করে ফেলা, টাকা পয়সা ধার দিয়ে দেওয়া বা অকারণবশত অনেক কিছু কেনাকাটা করে ফেলা, এটা কিন্তু সাবধান হতে হবে আপনাকে। তাই শান্ত মাথায় ভেবেচিন্তে কাজের দিকে এগোতে হবে। ধনুরাশির ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে একটু স্বাস্থ্যগত সমস্যা লক্ষ্য করা যেতে পারে। যারা বিদ্যাতে যুক্ত রয়েছে, পড়াশোনা যুক্ত রয়েছেন, বাইরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে। তবে সিদ্ধান্ত ঠিক নিতে হবে। সিদ্ধান্ত ভুল হওয়ার জায়গা তৈরি করতে পারে। ভুল সিদ্ধান্তের জন্য ভুলভাবে আপনি ভুল পদক্ষেপে চলে যেতে পারেন, এটা আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। পরবর্তী রাশি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে দেখা যাবে স্বাস্থ্য সমস্যার সঙ্গে সঙ্গে অকারণবশত বয়স্ক ব্যক্তিদের স্বাস্থ্য সমস্যা লক্ষ্য করা যাবে এবং আপনি সময়ের অভাব লক্ষ্য করবেন আপনি। অর্থাৎ এই সপ্তাহ আপনি এত বেশি চিন্তিত, এত বেশি কার্যকলাপের সাথে যুক্ত হবেন, সেক্ষেত্রে আপনার সময় অনেকটা আপনার কমে যাবে। অর্থাৎ 24 ঘন্টার মধ্যে ম্যাক্সিমাম সময়টা আপনি কাজে ব্যস্ত হয়ে ফেলবেন। তাই মনে হবে আপনার সময় একদম কমে যাচ্ছে, অর্থাৎ কাজে সময় পাচ্ছেন না, এই রকম একটা সমস্যা তৈরি করতে পারে। অর্থাৎ আপনার কাজের চাপ, কাজের প্রেশার, সেটা ব্যবসা হতে পারে বা আপনার বিভিন্ন অফিসিয়াল কর্মী হতে পারে। সেক্ষেত্রে আপনাকে কিন্তু একটা সময়ের প্রেশারের মধ্যে পড়তে হতে পারে। তাই এদিকে আপনাকে একটু মনোযোগ, মনের স্থির, মনের পাওয়ার ঠিকঠাক রাখতে হবে। দেখা যেতে পারে যারা উচ্চ এডুকেশনের জন্য লক্ষ্য নিয়ে এগোচ্ছেন তাদের ক্ষেত্রে সুযোগ বৃদ্ধি পাবে, কিন্তু আপনার প্রমোশন জনিত বা পদের উন্নতির জন্য কোনো যে আশা রাখছিলেন সেটা কিন্তু কোনো কারণবশত মানে বাধাগ্রস্ত হওয়া বা পেন্ডিং হয়ে যাওয়ার জায়গা তৈরি করতে পারে এক্ষেত্রে। পরবর্তী রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে অনেকটা ভালো লক্ষ্য করা যাবে। এক্ষেত্রে অনেকটা ভালো ফল দিচ্ছে সপ্তাহ। আপনার যে আশাগুলো নিয়ে এই সপ্তাহ আছেন, গত সপ্তাহে যেগুলো হয়ে উঠতে পারেনি বা বছর শেষের দিকে যেগুলো হতে পারে না, এগুলো কিন্তু এই সপ্তাহে অনেকটা হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। নতুন সুযোগ বৃদ্ধি পাওয়া যাবে, কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি পাবে, ব্যবসার উন্নতি লক্ষ্য করা যাবে, নতুনভাবে ডিল বা চুক্তি এক্ষেত্রে কিন্তু এটা আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাই যারা চিন্তা না করে বিভিন্নভাবে ইনভেস্ট করে ফেলছেন তাদেরকে চিন্তাশীল হতে হবে, ঠান্ডা মাথায় ভেবেচিন্তে ইনভেস্টগুলো করুন।
পরবর্তী রাশি অর্থাৎ শেষ রাশি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে ব্যয়ভাব বৃদ্ধি পাবে, ভীষণভাবে ব্যয় বৃদ্ধি পাওয়ার জায়গা তৈরি করছে। অকারণবশত সিদ্ধান্তহীনতা হতে পারে, অর্থাৎ নিজেকে খুবই ব্যস্ত এবং প্রেশার মনে হবে, মানসিক প্রেশার। এই মানসিক প্রেশারের জন্য কিন্তু আপনার মানসিক উত্তেজনা তৈরি করতে পারে এবং নিজেকে অনেকটা কাজের থেকে দূরে সরিয়ে দেওয়ার জায়গা বা ভাবনা চিন্তা তৈরি হতে পারে। অর্থাৎ নিরিবিলি কোনো স্থানে গিয়ে আপনি বসবাস করবেন বা কোথাও চলে যাবেন বা বাড়ির থেকে একটু বেরিয়ে যাবেন, এই যে পরিকল্পনাগুলো বারবার মনের মধ্যে আসতে পারে। কিন্তু স্বাস্থ্য মোটামুটি থাকবে। বয়স্কদের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, বিশেষ করে বাচ্চাদেরও একটু সাবধানতার মধ্যে থাকতে হচ্ছে। অর্থ ফাইন্যান্সিয়াল দিকটা কিন্তু এক্ষেত্রে লক্ষ্য করতে হবে। বারবার বলছি, প্রথমে বলছিলাম যে মীন রাশির ক্ষেত্রে একটু আর্থিক সমস্যা লক্ষ্য করা যেতে পারে, তবে এই সপ্তাহের প্রথম দিকটা প্রবলেমেটিক, সপ্তাহের শেষ দিকটা কিন্তু অনেকটা ভালো হতে পারে, ভালো যোগ সৃষ্টি করছে। আজকের মতো নমস্কার। রাশিফলের অনুষ্ঠান সাপ্তাহিক রাশিফল এতটুকুই। তবে বেশ কিছু সমস্যা লক্ষ্য করা যাচ্ছে, বেশ বিশেষ বিশেষ রাশিগুলোর জন্য বিশেষ কিছু সমস্যা লক্ষ্য করা গেছে। আমি বলবো এক কথাতে এইসব রাশির যে সমস্যা, তাদের গ্রহগত যে উপায়গুলো করা দরকার থাকবে, নবগ্রহ স্তোত্রম, নবগ্রহ স্তোত্র কমসে কম 8 বার পাঠ করুন, প্রতিদিন করতে পারলে খুবই ভালো। রবিবার তো অবশ্যই করতে হবে, এগুলো করার চেষ্টা করুন। এবং নিয়মের মধ্যে পুজো যখন করবেন বাড়িতে, তখন আপনার যে ইষ্টদেব, যাকে বিশেষ করে সব থেকে বেশি মানেন, তার প্রতি প্রণাম এবং আপনার মনের যে সমস্যা বা মনে মনে ভাবুন যে সমস্যার মধ্যে পড়ে আছেন, সেই সমস্যা যাতে সমাধানের জায়গায় যায়, এটা কিন্তু মনে মনে প্রার্থনা করবেন। আজকের মতো এতটুকুই। আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।